মোহনডাঙ্গার সরকারি স্কুল, ছাত্রী আমি ভালো। শীতের দিনে ফেরতা পথে ফুরিয়ে আসছে আলো। পায়ের জোরে ঘুরিয়ে চাকা পথ হচ্ছি পার। পথের পাশে ন মাসিদের গোসাই দিঘির ধার। দিঘির ধারে মাসির মেয়ে বন্ধু সুজন নিয়ে আমার ফেরার অপেক্ষাতে দাঁড়িয়েছে পথ চেয়ে। আমায় দেখেই চেঁচিয়ে বলে, মিতিন দিদি থামো, শিগগির ওই দু চাকাটির পিঠের থেকে নামো। অবাক হয়ে বলি তাকে, কেন নামবো হঠাৎ কেন? কাছে এসে বলল আমায়, রোদ এসেছে মিতিন দিদি জানো? তুমি কি তা জানো? রোদ এসেছে তোদের বাড়ি? কদিন তার ছুটি? বল না তিতিন, থাকবে কদিন? বল না রে লক্ষ্মীটি। অমনি মিতিন ঘাড় ঘুরিয়ে মাঠের দিকে চায়। কালো মাঠের ত্রিসীমানায় রোদের দেখা নাই। বটের শাখার আড়ালটিতে আটকে গেল চোখ। শাখার ফাঁকে রোদকে যেন পেলাম এক ঝলক। ঠিক দেখেছি, ওই তো আমার রোদ বাহাদুর, ওই তো আমার মিতে। পথের পাশে দু চাকাটি ফিরছে তখন শীতে। বন্ধুরা সব বাড়ির পথে কবেই গেছে চলে। নামলো আধার ঘাসের আগায়, বিকেল গেল ঢলে। কেবল আমি অষ্টাদশী রোদের কাছাকাছি, মিঠে আঁচে রোদ শুধাচ্ছে আমি ঠিক কেমন আছি। কেমন আবার, মন্দ তো নেই, কেবল কাজের ফাঁকে মেঘ করে খুব, আকাশ তখন ডাকে, বলে আমায়, এই যে মিতিন, রোদকে ডেকে আন। অমনি আমার বুকের ভেতর মেঘলা আনচান। কত ডাকি মনে মনে, শুনতে কি তা পাও? রোদ বাহাদুর, ও রোদ্দুর, বারিক দেখা দাও। গায়ের আকাশ পুবের পানে উদাস চেয়ে বলে, দূর মেয়ে, তোর রোদ বাহাদুর গেছেই তোকে ভুলে। সত্যি কি তাই রোদ বাহাদুর, সত্যিই কি যাও ভুলে? শহর আকাশ ধোঁয়া বাতাস তোমায় ঘিরে ফেলে।
ভুলিয়ে কি দেয় মোহনডাঙার গাইয়া মেয়ের মুখ, বটের তলে চোখ মেলানো অগাধ পাওয়া সুখ। যা কিছু হোক, আজও দু চোখ সেই রোদকেই খোঁজে। মিঠে আঁচের শহর যেজন আমার মন বুঝে, মুচকি হেসে আমার সাথে পাতিয়েছিল মিতে। ফ্রকের আমি ভেসেছিলুম ভালোবাসার স্রোতে। ঝলমলে এই রোদকে আলো সর্বাঙ্গে মেখে, প্রথম বেলার প্রণয়টুকু নিয়েছিলুম শিখে। মাঠের মাঝে রোদের আঙুল আমার আঙুল ছুঁল, অষ্টাদশীর রক্তস্রোত চরম এলোমেলো। এমন সময় ডাকল তিতিন, মিতিন দিদি এসো, তোমার খোঁজে শুনছি নাকি আসছে সেজো মেশো। অমনি আমি হুড়মুড়িয়ে প্যাডেলে পা রাখি। রোদের সাথে অনেক কথা রয়েই গেল বাকি। বাবা আসার আগেই আমি পৌঁছে যাব বাড়ি। চললুম রোদ, লুকিও না আর, নইলে কিন্তু আড়ি। কাল সকালে গায়ের আকাশ ঝলমলিয়ে দিও, আকাশটাকে বুঝিয়ে দিও মিতিন তোমার প্রিয়। বুঝিয়ে দিও যাওনি ভুলে পাতার মেয়েটিকে। মেঘ সরিয়ে তোমার আলো আজও মিতিন মাখে।